প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা আছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে। আমার আজকের রেসিপি বিস্কিট দিয়ে আমি ডেজার্ট করে দেখাবো। তো কিভাবে করছি সেটা দেখে নিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ছানা। আমি 1 কেজি গরুর দুধে হাফ কাপ ভিনেগার দিয়ে ছানা তৈরি করে নিয়েছি। তো এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। আপনারা এখানে চাইলে চিজ ক্রিমও দিতে পারেন। তো ছানা ব্লেন্ড করে নিলেও কিন্তু হয়ে যাবে। তো এই যে আমি ছানাটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এক এক করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে এখানে আমি ডেজার্টের জন্য যে ক্রিমটা পাওয়া যায় সেই ক্রিমটা দিচ্ছি। 170 গ্রাম এই ক্রিমটার ওজন। এটা সব সুপার শপে পাবেন, এমনকি বড় বড় দোকানেও পাওয়া যায়। এখন দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। আর এখানে কনডেন্স মিল্কের যে কৌটাটা আছে 250 গ্রাম মতো হবে, তার অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি 125 গ্রাম মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কনডেন্স মিল্ক না দিলেও চলবে। তবে কনডেন্স মিল্ক দিলে স্বাদটা কিন্তু একটু বেশি আসবে। চেষ্টা করবেন কনডেন্স মিল্ক দেওয়ার। এখন সব উপকরণগুলো খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে নেড়ে নেড়ে একদম নরম করে নিতে হবে। আপনারা চাইলে আপনারা এগ বিটার দিয়েও করতে পারেন, তো ব্লেন্ডারও করতে পারেন। আমি কিন্তু পরবর্তীতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে এভাবে হাত দিয়ে করলেও কিন্তু হয়, কিছুটা সময় লাগে আর কি। তো আমি এখন সেট করব ডেজার্টটি। আমি এখানে বিস্কিট নিয়েছি, চকো চিপস বিস্কিট নিয়েছি আমার চয়েস মতো। আপনারা আপনাদের চয়েস মতো নিতে পারেন। এখানে আপনারা যে কোনো বিস্কুটই নিতে পারেন।
আমি এখানে চকো চিপস নিয়েছি। বাজারে অনেক রকম বিস্কিট পাওয়া যায়, 10 টাকা প্যাকেটের যে বিস্কিটগুলো আছে সেগুলো কিন্তু নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো বিস্কিটগুলোকে আমি যে ট্রেতে ডেজার্টটি তৈরি করব সেই ট্রেতে প্রথমে বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। তো এই যে ফাঁকাগুলোও কিন্তু ভাঙা বিস্কিট দিয়ে ভরে দিতে হবে। অসম্ভব মজাদার একটি ডেজার্ট আপনারা বাসায় তৈরি করবেন। আপনাদের ডেজার্টটি কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো এরকম করে বিস্কিটগুলো আমি লেয়ার করে করে সাজিয়ে দিচ্ছি। আমি দুই লেয়ারে কিন্তু বিস্কিটগুলো সাজিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কেক দিয়েও করতে পারেন। যে কেকগুলো পাওয়া যায় 10 টাকার প্যাকেটে, সে কেকগুলো দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি বিস্কিট দিয়েই আজকে করছি। এখন আমি যে ক্রিমটা তৈরি করে নিয়েছি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন সেগুলো ঢেলে দিচ্ছি বিস্কিটের উপরে। তো এই যে আমার কিন্তু ক্রিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে দিয়েছি। এখন কিছু গার্নিশ করে দিচ্ছি। এখানে আমি পেস্তা, কাজু আর কাঠবাদাম কুচি করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে বা বিস্কিটের গুঁড়া দিয়েও আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি আজকে বাদাম দিয়ে করে দিলাম। এখন এটাকে আমি 4 থেকে 5 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব জমে যাওয়ার জন্য। বাদামগুলোকে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে করে সেট হয়ে যায় সুন্দরভাবে। এখানে আপনারা চেরি ফল দিয়েও গার্নিশ করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর দেখাবে, কালারফুল হবে। এখন একটা পেপার দিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি, ফয়েল পেপার দিয়ে। এভাবে চেপে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা ইচ্ছা করলে রাতে করে সকালেও খেতে পারবেন। তো আমি হোল নাইটই রেখে দিয়েছিলাম। আমি রাত 11টার দিকে এটা তৈরি করেছি, হোল নাইট ছিল। সকালবেলা আমি বের করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জমে গিয়েছে। এখন আমি কেটে দেখাবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ করে কেটে নিতে পারেন। আমি চৌকা করে কেটে নিচ্ছি।
এখন আমি একটা চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। ভিতরটা কিন্তু অনেক জুচি হয়েছে, একদম মানে রসালো, রস ভরা, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি। তো এই যে উপরের লেয়ারটা একটু মোটা হয়ে গেছে আর ভিতরেরটা কিন্তু একদম নরম। তো খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে ভিতরটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, নরম হয়ে গিয়েছে ভিতরটা, আর ভিতরটা কিন্তু একদম রসালো ছিল। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন, আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।